আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ সময় যাবৎ আমরা বিশ্বস্ততার সাথে প্লে বাটন বিক্রি করে আসছি। আমাদের পণ্যের গুণগত মান ও সৌন্দর্যতা অনুযায়ী আমরা সবথেকে কমের মধ্যে আপনাদেরকে প্লে বাটন দেওয়ার চেষ্টা করছি। প্লে বাটন মূলত আমাদের কাছ থেকে সেসব ভাইয়েরা নিয়ে থাকেন যাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ইউটিউব থেকে তাদেরকে কোনো প্লে বাটন দেওয়া হয় না। সে সকল ভাইয়েরা আমাদের কাছ থেকে প্লে বাটন নিয়ে থাকে। তাছাড়া অনেক ভাইয়েরা লাইভ স্ট্রিমিং এ ব্যাকগ্রাউন্ডে রাখার জন্য আমাদের থেকে প্লে বাটন নিয়ে থাকে। আবার অনেকে নিজের স্টুডিও ডেকোরেশনের জন্য নিয়ে থাকে। আবার অনেক ভাইয়েরা কন্টেন্টে ব্যবহার করার জন্য নিয়ে থাকে। দেখা যায় তারা কন্টেন্টে একটি প্লে বাটন আনবক্সিং এর ভিডিও বানাইতে চায়, ফেসবুকে হোক বা সেটা ইউটিউবেই হোক। এই ধরনের ভিডিওগুলো আপনারা সকলেই জানেন যে কেমন রিচ পায়, তো তারা এর জন্যই আমাদের থেকে প্লে বাটন নিয়ে থাকে। আবার অনেকে নিজের রুম ডেকোরেশনের জন্য নিয়ে থাকে, কারণ একটা প্লে বাটন যদি রুমে সাজানো থাকে রুমের অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি করে। আজকের ভিডিওর উদ্দেশ্য হলো আপনাদেরকে কিছু প্রশ্ন ক্লিয়ার করে বলা। প্রথম প্রশ্নটি হচ্ছে, প্লে বাটনে কি আমার নাম থাকবে? জি হ্যাঁ, মূলত আমরা প্লে বাটন বানাই। আমরা যখন বানাই কাস্টমারের দেয়া ইউটিউব চ্যানেলের বা ফেসবুক পেজের নাম অনুযায়ী আমরা প্লে বাটনটি বানাই এবং প্লে বাটনের উপরে আমরা ইউপি ডিটিএফ এর মাধ্যমে নাম লিখে থাকি, যা কখনো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, প্লে বাটনের কেমন বক্স থাকবে? নর্মালি আমরা প্লে বাটনের মধ্যে সেফটির জন্য সাদা রঙের একটি বক্স দিয়ে থাকি। তাছাড়াও আমরা বাবল র্যাপিং দিয়ে পুরো প্লে বাটনটি ভালোভাবে র্যাপিং করে দেই। তবে যদি কেউ ইউটিউবের কাস্টমাইজ করা বক্সটি নিতে চান সেক্ষেত্রে তার জন্য আলাদা চার্জ করতে হবে, কারণ এই বক্সটি আলাদা কাস্টমাইজ করে নিয়ে আসতে হয়। তৃতীয় ও সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আপনারা কি প্লে বাটনের মধ্যে রং ব্যবহার করেন? জি না, আমরা রং ব্যবহার করি না। আমরা প্লে বাটনটি একটি বোর্ডের উপরে সিলভার কোটিং করা এক টাইপের শক্ত ও পাতলা ম্যাটেরিয়াল ইউজ করি, যা অত্যন্ত টেকসই, ওয়াটারপ্রুফ ও কালার গ্যারান্টি লাইফ টাইম। এবং এটি ব্যবহার করার কারণে প্লে বাটনটি দেখতে যেমন অরিজিনালের মতন লুক দেয়, তেমনই আকর্ষণীয় লাগে। তেমনই শুধু আকর্ষণীয় লাগে না, এটি আমাদের ক্রেতাদের বাজেটের মধ্যেই থাকে। আশা করি আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা আমাদের ক্রেতাদের আগে প্লে বাটনগুলো ভিডিওর মধ্যে দেখাই, দেখে যদি তাদের গুণগত মান ও সকল কিছু পছন্দ হয়ে থাকে তখনই আমাদের কাছ থেকে তারা প্লে বাটনটি অর্ডার করে। আমাদের এখানে মূলত চার ধরনের প্লে বাটন আছে। এক হচ্ছে গিয়ে ইউটিউব সিলভার এবং গোল্ডেন প্লে বাটন, দ্বিতীয় হচ্ছে গিয়ে টিকটক, তৃতীয় হচ্ছে গিয়ে ফেসবুক, চতুর্থ হচ্ছে গিয়ে ইনস্টাগ্রাম প্লে বাটন। তো আপনারা ইউটিউব এবং ফেসবুকের মধ্যে সিলভার এবং গোল্ডেন প্লে বাটন পাবেন, আর বাকি দুইটার মধ্যে কালো টাইপের প্লে বাটন গুলা পাইবেন। আমাদের কাছ থেকে প্লে বাটন কিনতে এখনই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমাদেরকে সরাসরি এই নাম্বারে কল করুন।